আমরা সবাই চাই সঠিক উচ্চারণে ইংরেজিতে কথা বলতে, কিন্তু আপনি কি জানেন সঠিক উচ্চারণে ইংরেজিতে কথা বলার জন্য আপনাকে শিখতে হবে IPA, অর্থাৎ ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট। আপনাকে ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট জানতে হবে এবং শিখতে হবে। আজকের এই ভিডিওতে কথা বলতে চলেছি what is IPA and how to learn IPA. So let's get started. প্রথমত কথা হচ্ছে IPA কাকে বলে? IPA হচ্ছে একটি সংক্ষিপ্ত ফর্ম, অর্থাৎ একটি অ্যাব্রিভিয়েশন ফর্ম, যার ফুল মিনিং হচ্ছে international phonetic alphabet. International phonetic alphabet আমরা কোথায় পেয়ে থাকি? ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেটগুলো আমরা দেখে থাকি হচ্ছে অক্সফোর্ড, ক্যামব্রিজ এবং হচ্ছে ইংরেজি ওয়ার্ডের নিচ দিয়ে। যখন আমরা কোনো ডিকশনারিতে, যেমন আপনি যদি অক্সফোর্ড ডিকশনারিতে যান এবং সেখানে গিয়ে যদি ইংরেজি একটি ওয়ার্ড লেখেন, তাহলে অবশ্যই সেই ওয়ার্ডের নিচে প্রায় সেম ইংরেজি লেটারের মতো দুইটা স্ল্যাশের মাঝে আপনি কিছু দেখতে পাবেন। কিছু ই আছে, মানে উল্টা ই, এরপরে কিছু আই আছে, এরপরে হচ্ছে কিছু এ, মানে ওগুলোও দেখা যায় যে প্রায় সেম টু সেম english লেটারের মতো, কিন্তু আসলে ওগুলো লেটার না, ওগুলোই হচ্ছে অ্যালফাবেট বা আমরা বলতে পারি সিম্বল। তো ওই সিম্বলটাই হচ্ছে IPA লেটার, ওগুলোই হচ্ছে IPA লেটার। হ্যাঁ, আর IPA লেটার দিয়ে কী করে আসলে, IPA লেটার দিয়ে কী হয়? এখন আসি মেন কথা। IPA লেটার যখন আপনি জানবেন, অর্থাৎ ইংরেজি ভাষায় হচ্ছে 26টি লেটার্স রয়েছে, অর্থাৎ 26টি বর্ণমালা রয়েছে। আমাদের বাংলায় যেমন বর্ণমালা রয়েছে, ইংরেজিতেও তেমন বর্ণমালা রয়েছে। ইংরেজিতে বর্ণমালা হচ্ছে 26টি, বাংলায় বর্ণমালা হচ্ছে প্রায় 50। এখন কথা হচ্ছে, আর এই 26টি লেটারের মধ্যে 26টি সাউন্ড আছে, যেগুলোকে বলা হয় ফনিক্স। আর এই 26টি লেটারের মধ্যে 44টি সাউন্ড আছে, যেই সমস্ত সাউন্ডকে বলা হয় ফনেটিক্স। ইয়েস, ওই সাউন্ডগুলোকে বলা হয় ফনেটিক্স। তাহলে খেয়াল করেন, আমরা লেটার পাচ্ছি 26টি আর সাউন্ড পাচ্ছি 44টি, তাহলে অনেকগুলো সাউন্ড হয়ে যাচ্ছে, তাই না? এখন আমরা যদি এই সমস্ত সাউন্ডগুলো শিখতে পারি, অর্থাৎ IPA সিম্বলগুলো জানতে পারি এবং শিখতে পারি, তাহলে আমাদের অক্সফোর্ড ক্যামব্রিজের যে সমস্ত ওয়ার্ডগুলো আমরা দেখতে পাই, সেই সমস্ত ওয়ার্ডগুলো আমরা সঠিক উচ্চারণ করতে পারবো, আমাদের উচ্চারণ করতে সহায়তা করবে। মেন কথা হচ্ছে IPA সিম্বলগুলো আমাদের সহযোগিতা করে কোনো ওয়ার্ডের সঠিক উচ্চারণ বের করতে। তাহলে বুঝে গিয়েছেন যে IPA এর কাজটা কি এবং IPA কাকে বলে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে ফনেটিক্স নিয়ে, ফনেটিক্স কাকে বলে, ফনেটিক্স কাকে বলে এবং ফনেটিক্স কি কাজে আসে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।